Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকের ইউনিক রেসিপি তৈরি করেছি। আজকে করেছি ডিমের কারি। তো কীভাবে করেছি দেখাবো, চলুন। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর আমার ফেসবুক ফ্রেন্ডসরা যদি দেখেন তো ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলোটা করে দেবেন পেজটাকে। তো চলুন, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পেজটা পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কীভাবে রান্না করে দেখাচ্ছে, লাইকটা অবশ্যই দিয়ে দিয়েছেন। তো চলুন, তো দেখতেই পাচ্ছেন আমি দুটো আলুকে গ্রেটার মেশিনের সাহায্যে একদম কুচি কুচি ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি আলুটাকে। তো দুটো আলু নিয়েছি আমি, এদিকে নিয়েছি ছটা ডিম, এদিকে নিয়েছি চারটে টমেটো করে পিস করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি সাত আটটা, আর কিছুটা নিয়েছি আদা রসুন, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো চলুন এই আলু দিয়েই আজকে ডিম দিয়ে কীভাবে রান্না করছি রেসিপি দেখাচ্ছে। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন রেসিপি শুরু করতে যাক। তো চলুন প্রথমে আমি ছটা ডিমকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে সিদ্ধ করবো। প্রেশার কুকারের মধ্যে আমি ডিম সিদ্ধ করি, ডিম কিন্তু ভাঙে না। তো দেখাবো পরে কীভাবে কী ডিম সিদ্ধ হচ্ছে। তো চলুন ডিমটা আমি এখন প্রেশার কুকার ঢাকনাটা বন্ধ করে গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি, সিদ্ধ হলে পরে ফিরে আসছি। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, এদিকে আমি ডিমটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকার সিদ্ধ হোক, তখন আমি একটা মশলা করে নিই। চলুন, তো এদিকে আমি নিয়ে নিয়েছি আদা রসুনটা নিয়ে নিয়েছি এক গ্রেটার মেশিনের মধ্যে, আর নিয়ে নিচ্ছি দেখুন এলাচ, সরি এলাচ নয়, জিরে মরিচ। আমি না মশলার নামগুলো শুধু ভুলেই যাই। জিরে মরিচটা নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ, অল্প করে পেঁয়াজ নেবো, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তার থেকে অল্প একটু নিচ্ছি, আর বাকিটা রেখে দিয়েছি। চলুন নিয়ে নিচ্ছি টমেটো। এই যেহেতু টমেটো দিচ্ছি সেই কারণে আমি আর এতে আর জল দেবো না, নয়তো একটু জল দিয়ে পেস্ট করতে হয়, সবাই তো জানেন। আমি অল্প করে টমেটো নিয়ে নিলাম, অল্প নয়, যে চারটে টমেটো কেটে নিয়েছে সব কটা নিয়ে নিয়েছি, শুধু কাঁচা লঙ্কাটা রেখে দিয়ে দেখতে পাচ্ছেন। কাঁচা লঙ্কা আপনার চাইলে পেস্ট করতে পারেন বা শুকনো লঙ্কা, কিন্তু আমি আমার যেহেতু ছোটো বাচ্চা খাবে সেই কারণে আমি আর পেস্ট করলাম না, আমি গোটাই দিয়ে দেবো তরকারিতে। তো আপনারা যদি মনে করেন পেস্ট করতে আরও খুবই টেস্টফুল হবে বেশি, যেহেতু ঝাল ঝাল যে কোনো তরকারি বেশি খেতে ভালো লাগে দেখবেন, আর ঝাল ছাড়া তরকারি যতই সুন্দর খেতে ভালো লাগে না, কিন্তু আমার প্রত্যেকটা তরকারি ঝাল ছাড়া করতে হয়, কারণ আমার দুটো বাচ্চা কেউ ঝাল ছাড়া খেতে মানে ঝালযুক্ত খেতে চায় না। তো চলুন এটা পেস্ট করে পরে ফিরে আসছে।
প্রেশার কুকারতে দেখতে পাচ্ছেন ডিমগুলো তুলে নিয়েছি, আর একটাও ডিম ভাঙেনি। প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করলে অনেক সময় ডিম ভেঙে যায়, কিন্তু একটা ডিম ভাঙেনি। তার কারণ হচ্ছে আমি একটু বেশি করে লবণ দিই, লবণটা একটু বেশি পরিমাণে দিলে ডিম কিন্তু একদমই ভাঙে না। তো আমি অনেক সময় প্রেশার কুকারের মধ্যে ডিম সিদ্ধ করে দেখিয়েছি, অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেছিল যে আপু ডিম ভেঙে যায় না কুকারের মধ্যে? তো সবটা তো কমেন্ট করে বলতে পারি না, সে কারণে আজকেই বলে দিচ্ছি। না আপু, কুকারের মধ্যে ডিম দিলে ডিম ভাঙে না, তার কারণ হচ্ছে লবণের পরিমাণটা যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু ডিমটা ভাঙবে না। একদম গোটা ডিম দেখতে পাচ্ছেন, টোটালি কিন্তু ডিমে একটা স্ক্র্যাচও পড়েনি, মানে ফাটা দাগও আসবে না, একদম এরকম গোটা ডিম সিদ্ধ হয়ে যাবে, মনে হচ্ছে যেন একদমই তোমার কাঁচা ডিম, দেখলেই বুঝতে পারছেন। তো আমি তাহলে ছাড়িয়ে দেখাচ্ছি ডিমগুলো, প্রত্যেকটা ডিম একদম যদি লবণের পরিমাণ বেশি থাকে তাহলে ভাববেন ডিম একদম ফেটেও যাবে না, আর লবণ যদি আপনি না দেন তাহলে ডিম ফেটে একদম ডিম বেরিয়ে যাবে। তো এটাই হচ্ছে একটা আলাদা টিপস, তো টিপসটা সবাইকে বলে দিলাম। তো আমি টিপসটা ফলো করি, আপনারা অবশ্যই ফলো করে বলবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই যে লবণটা বেশি দিয়ে ডিমটা ভেঙে যাচ্ছে নাকি গোটাই আছে। তো যাই হোক, চলুন এবার প্রথমে ডিমটা ছাড়িয়ে নিয়ে নিয়ে পরে ফিরে আসছি এবার। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, তো একটু স্ক্র্যাচ দাগও আসবে না ডিমের মধ্যে, সম্পূর্ণ গোটা ডিম দেখতেই পাচ্ছেন। খোলাগুলো আমি এখানে ছাড়িয়ে রেখেছি। তো এইভাবে প্রেশার কুকারের মধ্যে একটু লবণ বেশি দিয়ে ডিম সিদ্ধ করে দেখবেন একদম দারুণভাবে ডিম সিদ্ধ, যেটা হাঁড়ির মধ্যে অনেক সময় ডিম ফেটে যায়, কিন্তু কুকারের মধ্যে রান্না তাহলে ডিম সিদ্ধ করলেও দেখবেন ডিম ফাটবে না। একটু আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন আপনার ডিমগুলো ফাটছে কি ফাটছে না। তো যাই হোক, চলুন এবার রেসিপি শুরু করে দেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল, দিয়ে ডিমটাকে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে এক একে সব দিয়ে দেবো। তো চলুন ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো না আমি একটু ছুরির সাহায্যে মাঝখানে একটু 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 শুধু চিয়া দিয়ে দিয়েছি। তো চলুন ডিমগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো। তো এবার ডিমগুলোকে আস্তে আস্তে ভাজা করে নেবো, যেমন ভাজা করে তেমন একটু ভাজা করে নিয়ে তুলে নেবো। তো চলুন ভাজা করে পরে ফিরে আসছে। তো চলুন ডিম ভাজা আমার কমপ্লিট। আমি ডিমগুলোকে এক একে সব ডিম তুলে নেবো। খুব কড়া করে আমি ডিম ভাজি না, একটু হালকা করে ডিমটা ভাজি। আপনারা চাইলে কড়া করে ডিম ভাজতে পারেন। তো চলুন একটা পাত্র নিয়ে নিয়েছি, সব ডিম এক একে তুলে নেবো।
তো চলুন ডিম ভাজা কমপ্লিট। এবার এই তেলের মধ্যেই আমি আলুটাকেও ভাজা করে নেবো। চলুন, তো দেখতেই পাচ্ছেন তেলের মধ্যেই আমি যে আলুটা গ্রেট করে নিয়েছি সেই আলুটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একদম ঝুরো ঝুরো ভাজা করে নেবো। সবটাই দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প করে লবণ ও হলুদ, মানে এক চামচ লবণ দিয়েছি আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। চলুন এবার এটাকে ভালো করে আমি গ্যাসটাকে কিন্তু পুরো জোরেই দিয়েছি, আস্তে দিইনি, গ্যাসটা জোরে দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো। তো চলুন ভাজা করার পরে পরে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু এইভাবে ভাজা করে নিতে হবে, একদম ঝুরো ঝুরো করে। রেসিপিটা না খুব সুন্দর খেতে, রুটির সঙ্গে তো দারুণ লাগবে, তাছাড়া গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগে। তো দেখাচ্ছি কীভাবে করছি, কন্টিনিউ কিন্তু দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, খুব মিস করে যাবেন কীভাবে রেসিপি করছি। তো চলুন ভালো করে ভাজা করে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আলু ভাজা প্রায় হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো সম্পূর্ণ চিপসের মধ্যে ভাজা হয়ে গেছে, কমপ্লিট ভাজা। তো চলুন আমি আলুগুলোকে তুলে নেবো, কিন্তু তার আগে একটু আলুগুলোকে ঠিক এইভাবে রেখে দিতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট তাই না, দু তিন মিনিট মধ্যে রাখলে তেলটা ঝরে যাবে পুরোপুরি, কারণ এর মধ্যে অনেকটা তেল আছে। আমি আর এক্সট্রা করে কোনো তেল দেবো না, এই তেলেই আমি রান্না করব। প্রথমে ডিমটা ভাজলাম, তারপরে আলুটা ভাজলাম, আবার এই তেলে রান্নাটাও করে নেবো, আর এক্সট্রা করে কোনো তেল দেবো না। এইভাবে দু তিন মিনিট রেখে দিলে অনেকটা তেল বেরিয়ে আসবে। তো চলুন পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি এদিকে আলুটা খুব ভালোভাবে পুরো তুলে নিয়েছি অফ ক্যামেরায়। তো চলুন এটা আর বেশি স্প্রেড করবো না, কারণ তেলটা তাই চারিদিকে লেগে যাবে, যা অল্প তেল আছে। তো এরকমভাবে থাক। আমি এবার এই তেলের মধ্যে যে পেঁয়াজটা অল্প রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো চলুন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভাজা করে পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলোকে একটু ভাজা করে নিতে হচ্ছে। তো পেঁয়াজটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে মশলাটা করেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন মশলাটা, এটা পুরোটাই দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ, অল্প একটু লবণ। দেখতেই পাচ্ছেন অল্প একটু হলুদ দিয়েছি, অল্প একটু লবণ দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো।
একদম মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই সময় আমি আপনাদের সঙ্গে আবার দেখা করছি। তো চলুন, তো দেখতেই পাচ্ছেন আমার গ্রেভিটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসছে। তো চলুন আবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর উপরে যে আলুটাকে কুটে রেখে মানে ভেজে রেখেছি সেই আলুটাকে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে মিশিয়ে দেবো। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ রেসিপি, খেতে খুব ভালো লাগে। তো চলুন মশলার সঙ্গে এটা ভালো করে কষিয়ে নিই। খুব বেশি করে রান্না করতে লাগে না, প্রথমে ডিম আলুটা ভাজা হয়ে গেলে কিন্তু রান্না কমপ্লিট, কারণ এটাই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে এটা। চলুন ভালো করে মশলাটা মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ডিম, ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে দিয়ে একটু মিশিয়ে নেবো। গরম গরম রুটি, লুচি, পরোটা যা খুশি সঙ্গে খেতে পারেন, খুব সুন্দর খেতে লাগে, অসাধারণ লাগে। তো চলুন এবার দিয়ে দেবো অল্প করে জল। আমি যে মিক্সার গ্রাইন্ডারে যে পেস্ট করেছি সেই জলটাই অল্প করে দিয়ে দিচ্ছি ধুয়ে। খুব অল্প পরিমাণ জল দিতে হবে, যেহেতু এটা একদম মাখো মাখো তরকারি হবে। আমি কিন্তু আর চাপা দেবো না, খোলা থাকবে এরকমভাবে। চলুন এরপর দিয়ে দেবো অল্প করে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, যে কাঁচা লঙ্কাটা আমি কুচে রেখেছি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ নয়, চার থেকে পাঁচ মিনিট একটু ফুটলে আমি অফ করে দেবো। তো চলুন পরে ফিরে আসছে। তো আমি তিন মিনিট পরেই চলে এসছে, যেহেতু আমার হয়ে এসছে প্রায় রান্না। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দেখা অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা বাড়িতে রুটি খান তারা অবশ্যই এইভাবে করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। এর সাথে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, সাদা ভাত, গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে, একদম মাখো মাখো তরকারি। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই বলবেন। আবার কোনো নতুন রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক ফ্রেন্ডস কেউ দেখে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। কত সুন্দর অসাধারণ একটা রেসিপি, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা খুশি সঙ্গে ভালো লাগবে। তো একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আপনাদের কমেন্ট না পেলে আমার সত্যি ভালো লাগে না। কমেন্ট দেখলেই আমাদের রান্নার রেসিপি, তাহলে নিত্য রান্না করা প্রবণতাটা আরও বেড়ে যায়। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু বলবেন। আর যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে অবশ্যই দেখবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।